ওই যে কথায় আছে, মঞ্জিল সে জাদা সফর খুবসুরত হোতা হ্যায়। আজকের এই পর্বে আমরা পাড়ি দিচ্ছি Shimla ছেড়ে Manali র উদ্দেশ্যে। এই পর্বে আপনাদের জন্য থাকছে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার এক ভরপুর সুযোগ। শুধু তাই না, Shimla Kullu Manali আসতে গেলে আপনারা কোন ট্রাভেলসের সাথে আসবেন যারা একদমই কম পয়সার মধ্যে আপনাদের ভালো সার্ভিস দেবে, কোন হোটেলেই বা উঠবেন, কেমন পরিষেবা, সবটাই কিন্তু থাকছে এই গল্পে। এই গল্পে আপনারা পাবেন কিন্তু এক অন্য রকমের স্বাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের এই পর্ব।
তো শুভ সকাল বন্ধুরা, Himachal Pradesh হেল্পলাইন ট্যুরিজমের সাথে আমি কিন্তু করছি Shimla Manali ট্রিপ, আর এখন অবধি সব কিছুই খুব ভালোভাবে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে Shimla তে আমাদের লাস্ট ডে। যারা যারা Shimla র পার্টগুলো দেখোনি দেখে আসো, যারা Shimla Manali আসার প্ল্যান করছো বা ইন ফিউচার করবে তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এখন কিন্তু Shimla ছেড়ে আমরা বেরিয়ে যাব Manali র উদ্দেশ্যে। মোটামুটি 228 কিলোমিটার মতো আমাদের এই পথ, আর সময় লাগবে 8 থেকে 8.5 ঘন্টা মতো গাড়িতে। তো যেতে যেতে রাস্তার কিছু অপরূপ সুন্দর দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো ঘড়ির কাঁটা এই মুহূর্তে বাজে 8:39, আর আমি দাঁড়িয়ে আছি কিন্তু Shimla র এই হোটেলে। এই অসাধারণ ভিউ এখন আমি কিন্তু এনজয় করছি। বাট এক্ষুনি কিন্তু করবো ব্রেকফাস্ট, আর তারপর কিন্তু রওনা দেবো গাড়ি করে Shimla থেকে Manali র উদ্দেশ্যে। তো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এই Himachal Pradesh হেল্পলাইন ট্যুরিজম কিন্তু একটা রেপুটেড ট্যুরিজম, যারা বহু বছর ধরে কিন্তু Shimla, Manali, লেহ লাদাখ, কিন্নর, কৈলাস, কাশ্মীর সবকিছু ট্যুর অ্যারেঞ্জ করছে আর খুব সুন্দরভাবেই সবটা সামলাচ্ছে। তো এদের সাথেই কিন্তু আমি Shimla Manali ট্রিপ করছি। আর এদের কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে মাত্র মাত্র 9600 টাকায় কলকাতা টু কলকাতা 9 রাত 10 দিনের একটা Shimla Manali ট্রিপ আসছে। তো তোমরা যারা যারা সেই ট্রিপে সিট বুক করতে চাও, বুকিং নাম্বার আছে ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সেও আমি দিয়ে দেবো, সেখানে কন্ট্যাক্ট করে সিট বুকিং করে নাও। আর তাছাড়া যারা এই মাসগুলো না হচ্ছে, এর পরে বা এর আগে হবে, তাদের জন্যও কিন্তু তোমরা মানে চোখ বন্ধ করে এই ট্যুরিজমের সাথে আসতে পারো, তোমরা দারুণ এনজয় করতে পারবে। তো চলো, এই যে এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। আজকে যেহেতু আমাদের জার্নি রয়েছে তাই তেলে ভাজা কিছু নিলাম না, নিয়েছি কিন্তু হচ্ছে গিয়ে ব্রেড বাটার, আর এখানে আমাদের দুজনের জন্য নিয়েছি দুটো অমলেট আর কিন্তু গরম গরম চা। তো এই দিয়ে কিন্তু আমরা আমাদের ব্রেকফাস্ট সারবো। तो गुड मॉर्निंग मैनेजर भैया, कैसे हो आप?
Good morning sir, good morning जी।
तो आपके होटल में हम रुके थे, Himachal Pradesh हेल्पलाइन टूरिज्म की तरफ से हम आए थे, और यहाँ पे रह के सच में ऑनेस्टली बहुत ही अच्छा लगा।
जी जी।
यहाँ का खाना हो, रूम से व्यू हो, सब कुछ बहुत ही बढ़िया था। आप सबका बिहेवियर वो भी काफ़ी अच्छा था। तो हम दोनों को तो बहुत मज़ा आया आपके होटल में।
Thank you sir, thank you, thank you sir, most welcome sir. Next time कभी भी आप आए प्लीज़ हमारे पास ज़रूर आइएगा।
Definitely we will meet again, and आप अपना ध्यान रखना, फिर से मिलेंगे।
ठीक है सर, ठीक है, thank you so much and best of journey.
Okay, Thank you. তো চলো, সময় কিন্তু হয়ে গেছে এখন আমাদের Shimla ছেড়ে Manali র উদ্দেশ্যে রওনা দেওয়ার। আর এই যে হোটেলটা দেখছো, এখানেই কিন্তু আমরা ছিলাম। আর এই হোটেলটা কিন্তু একদম ম্যালের ওপরে, আর এই ওপরে গাড়ি আসে না, তো জাস্ট কোনো গাড়ি আসে না, তাই 2 মিনিট নিচে যেতে হবে। আমাদের গাড়ি ওখানেই ওয়েট করছে, তো 2 মিনিট এখন নিচে যাব আর তারপর গাড়ি করে কিন্তু রওনা দেবো। তো চলো, বসে কিন্তু গেছি এখন গাড়িতে, আর এখন দীর্ঘ যাত্রা করে আমরা পাড়ি দেবো Manali তে। আর যেতে যেতে কিছু সুন্দর দৃশ্য চোখে পড়লে তোমাদের সামনেও ফিরে আসবো আমি আবার ভিডিওতে। তো এখন কিন্তু আমরা ক্রসিং এরিয়া ক্রস করছি, মানে নিচের রাস্তাটা সোজা চলে যাচ্ছে চণ্ডীগড়ের দিকে, আর আমরা ওপরে উঠে আসলাম। এই ওপরের রাস্তাটা কিন্তু যাচ্ছে, মানে আমাদের নিয়ে যাবে Manali তে। তো এতক্ষণ কিন্তু আমরা ছিলাম Shimla ডিস্ট্রিক্টে, আর এবার আমাদের গাড়ির চাকা আর আমাদের পা দুটোই কিন্তু Shimla ডিস্ট্রিক্ট ছেড়ে গড়ালো সোলান ডিস্ট্রিক্টে। তো এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এরকম কিন্তু একটা জায়গায় দাঁড়ালাম জাস্ট ভিউটা এনজয় করার জন্য। এখানে একটু ফটোগ্রাফি আর একটু ভিডিওগ্রাফি করার পরে কিন্তু আবারও রওনা দেবো Manali র উদ্দেশ্যে। তো ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে 1:40, আর আমাদের গাড়ি এখন যেই জায়গাটা এসে দাঁড়ালো এটা মান্ডি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, জায়গাটার নাম হচ্ছে হারাবাগ। তো যেহেতু অলমোস্ট দুপুর হয়ে গেছে, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো আজকের জার্নিটা যেহেতু আমাদের Shimla থেকে Manali অনেকটা সময়ের, মানে যেতে যেতে হয়তো Manali ঢুকতে রাত হয়ে যাবে, তাই লাঞ্চটা আমাদের বাইরেই করতে হবে। তো এখন এখানে একটা ধাবা মতো জায়গায়, রেস্টুরেন্ট মতো জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আর পেছনের আশপাশের ভিউ ভীষণ সুন্দর, মানে যত আমরা এগোচ্ছি তত কিন্তু প্রকৃতির সৌন্দর্য আরো যেন বেড়ে উঠছে। তো চলো এখন যাবো ভেতরে। তো এখন কিন্তু সামনে চলে এসেছে আমাদের লাঞ্চ, আর লাঞ্চে আমরা চিকেন থালি অর্ডার করেছিলাম, বাট দেখলাম চিকেনের সাথে এর একটা ডিমও দিয়েছে আর একটা মিক্স ভেজ রয়েছে সাথে।
তো বেশ কিছু দূর পথ চলে আবারও যে জায়গাটা এসে দাঁড়ালাম, এই জায়গাটাকে পান্ডুর ড্যাম বলে। আর এটা কিন্তু বিয়াস নদীর ওপরে, আর বিয়াস নদী সেটাই যেটা কিন্তু রোথান পাস হয়ে আসছে। তো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে, আর এই হচ্ছে কিন্তু ওভারঅল এই ভ্যালিটার ভিউ, যেটা জাস্ট অসাধারণ লাগছে। নিচে কিন্তু বিয়াস নদী বইছে, প্রচুর মানুষজন এখানে ফটো তুলছে। আর এখানে কিন্তু রোপে রয়েছে, রয়েছে কেবল কারের ব্যবস্থা। তোমরা কিন্তু এপার থেকে ওপার যেতেই পারো রোপেতে, এরকম একটা ভিউ এনজয় করতে করতে, যেটা তোমাদের কিন্তু লাইফ টাইমের মেমোরি হয়ে থাকবে। তো এই দেখো, তোমাদেরকে কেবল কারের কথা বলছিলাম, বলতে বলতেই কিন্তু একটা কেবল কার এই দিক থেকে ওই দিকে যাচ্ছে। জাস্ট দারুণ লাগছে কিন্তু, তাই না? তো এখন কিন্তু পড়ন্ত বিকেল, আরো বেশ কিছুটা পথ অতিক্রম করতেই হঠাৎ মনটা চা চা করছিল। তাই এখন যে জায়গাটায় দাঁড়ালাম, এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু অট। আর এই জায়গাটার সামনে একটা চায়ের দোকান আছে, যেখান থেকে কিন্তু দারুণ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। তো তাই এখানেই দাঁড়ালাম, তোমাদেরকে একবার দেখাই। তো এই রাস্তা দিয়ে এসে কিন্তু এই হচ্ছে সেই দোকানটা, মানে ভীষণই সুন্দর, প্রচুর কিন্তু সিটিং এরিয়া রয়েছে, অনেকে বসতে পারবে। আর এইখান থেকে বসে যদি পাহাড়ের এইরকম ভিউ পাওয়া যায় তাহলে আর কি চাই। এখান থেকে কিন্তু নদী বয়ে যাচ্ছে, আর এই হচ্ছে ওই ভিউ, মানে সত্যি অসাধারণ হিমাচল। সত্যি জায়গাটা অপরূপ সুন্দর কিন্তু। আর এই নদীটা যেটা বইছে এটা কিন্তু বিয়াস নদী, আর যেই বিয়াস নদীকে কিন্তু কখনো আমরা বাঁ হাতে বা কখনো ডান হাতে রেখেই সামনের দিকে এগোচ্ছি।
তো এখন আমাদের গাড়ি যেই ব্রিজটা দিয়ে যাচ্ছে তার নিচ থেকে কিন্তু বিয়াস নদী বইছে। আর এতক্ষণ আমরা ছিলাম মান্ডি ডিস্ট্রিক্টে। আর এই ব্রিজটা ক্রস করলেই আমরা যখন ওই পারে যাব, আমরা কিন্তু চলে যাব কুল্লু ডিস্ট্রিক্টে। ইয়েস, Shimla Kullu Manali, সেই কুল্লু ডিস্ট্রিক্টই।
তো Manali ঢুকতে কিন্তু এখন জাস্ট আর 15 থেকে 16 কিলোমিটার বাকি। আর ঠান্ডাটা ভালোই জাঁকিয়ে পড়েছে। তো যেহেতু কাছাকাছি এসেই গেছি তাই ভাবলাম আর একবার একটু চা খেতে নামা যেতেই পারে। তো তাই আর একটা ধাবায় দাঁড়িয়েছি, একটু চা খাবো। চাটা খেয়ে আর কোথাও দাঁড়াবো না, ডিরেক্ট যাবো Manali তে। এখন বোধহয় সময় হয়েছে 6টা 16-17 এরকম হবে। আর আমরা রওনা দিয়েছিলাম 9টা 15-20-তে সকাল। তো অনেকটাই সময় লেগেছে, বাট মাঝখানে আমরা কিছু জায়গা দাঁড়িয়েছি আর টুকটাক ভিডিও করেছি, তো এমনিও সময় লাগে গাড়িতে। তো চলো এখন একটু গরম গরম চা খাই এই ঠান্ডার মধ্যে, আর তারপর ডিরেক্ট যাবো হোটেলে। তো এই ধাবায় দাঁড়িয়েছিলাম, এই বাইরেটাই কিন্তু একটা বড় ইন্ডিয়ান ম্যাপ রয়েছে। তো আমি আর মনে আলোচনা করছিলাম, আমরা এই যে কলকাতা ওয়েস্ট বেঙ্গল, এর ওপরে গ্যাংটক, আর একদম ওপরে Himachal Pradesh যেখানে আমরা রয়েছি, তার কাছেই লাগানো হচ্ছে গিয়ে জম্মু কাশ্মীর। তো সব ওপর দিকে ওপর দিকেই ঘোরানো হচ্ছে। এবার আমরা ঠিক করছি একটু নিচে, মানে সাউথের দিকেও প্ল্যান করব, গোয়া,
এই যে এই গোয়া, এই যে আমি বলছি কোনটা কোনটা বাকি, এইটা বাকি, এ মানে পুরো নিচ তো বাকি। ওপরের দিকে বলছি, ওপরের দিকে এইটা বাকি, এইটা বাকি, মধ্যপ্রদেশ বাকি,
হ্যাঁ সাউথটা বাকি, গুজরাট, রাজস্থান, সবই বাকি রে আমাদের। কটা কটা হাতে গোনা কটা হয়েছে।
রাজস্থানের জয়পুরে হেভি হেভি জিনিস আছে। এই তো ভাইয়া চা লেকে আ গিয়া।
ও thank you, thank you. তো প্রত্যেক জায়গায় মানে বিশেষ করে পাহাড়ে travel করতে আসলেই কিন্তু আমার এরকম কিছু বন্ধু হয়ে যায়। এখানেও কিন্তু একটা কিউট বন্ধুকে পেয়েছি, খুব সুইট, মানে ওকে আদর করতে ইচ্ছে করছে, ওকে ছেড়ে যেতে ইচ্ছেই করছে না, এত সুইট ও। সোনা বাবা। তো চলো আর দাঁড়ানোর কোনো প্ল্যান নেই রাস্তায়, এবার ডিরেক্ট যাবো হোটেলে। তো Shimla থেকে 230 কিলোমিটারের জার্নি কিন্তু সাকসেসফুলি কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি Manali তে। আর আমরা এবার travel করছি Himachal Pradesh হেল্পলাইন ট্যুরিজমের সাথে। আর Manali তে কিন্তু এদের এই হোটেলে এখন আমরা রয়েছি। তো চলো তোমাদেরকে হোটেলটা দেখাবো। তো এই হচ্ছে কিন্তু সেই হোটেল, যেই হোটেলের কথা তোমাদেরকে বলছিলাম, হোটেল মেরিডিয়ান। তো বাইরে থেকে দেখতে কিন্তু হোটেলের লুকটা বেশ সুন্দর লাগছে। তো এবার কিন্তু যাবো মানে চেক ইন পর্বটা সেরে ডিরেক্ট রুমে, আর তোমাদেরকে দেখাবো যে রুমগুলো কিরকম এই হোটেলের। আর আরেকটা তোমাদের জিনিস দেখাই, এই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 7:17, আর এই মুহূর্তে Manali র টেম্পারেচার -8। মানে টেম্পারেচার দেখে আশা করছি তোমাদের নতুন করে বোঝাতে হবে না যে এই মুহূর্তে এখানে কতটা ঠান্ডা। তো ঠিক আছে, ঠান্ডা তো থাকবেই ঠান্ডার জায়গায়। তো যাবো রুমে আর তোমাদের রুমগুলো দেখাবো, তো চলো। তো এই কিন্তু হচ্ছে এই হোটেলের রিসেপশন। তো আমরা কিন্তু আমাদের ডকুমেন্ট দেখিয়ে চেক ইন করে নিয়েছি, আর এখন এই হলো আমাদের লাগেজ, যেটা কিন্তু নিয়ে আমরা যাবো আমাদের রুমে। তো চলো এদিক থেকে এসেই কিন্তু এই যে 404 নম্বর রুম, যেটা আজকে আমাদেরকে প্রোভাইড করেছে হোটেল মেরিডিয়ান। তো রুমে ঢুকতেই কিন্তু এখানে একটা তোমরা দেখতে পারবে বড় ওয়ার্ড্রপ রয়েছে। ফার্স্ট আমি দরজাটা দিয়ে দিই।
তো এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, আর এই ওয়ার্ড্রপটা কিন্তু তিনটে পার্টে রয়েছে, মানে অনেকটা স্পেস রয়েছে, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে আসলে কিন্তু এখানে কিন্তু এরকম একটা ক্লিন মিরর রয়েছে, আর মিররের উপরে কিন্তু লাইটও রয়েছে, আর নিচে কিন্তু রয়েছে ডাস্টবিন। এখানেও কিন্তু আর একটা জায়গা রয়েছে যেখানে তোমরা ট্রলি বা জুতো টুতো রাখতেই পারো। যেহেতু আমরা দুজন travel করছি তাই এখানে কিন্তু টাওয়াল সাবান দুটোই দেওয়া রয়েছে। আর এখানে সুইচ বোর্ডও কিন্তু রয়েছে, তোমরা এখানে কিন্তু ল্যাপটপ বা কিছু রেখে কাজ করতে পারো। লাগেজ অলরেডি আমাদের রুমে পৌঁছে গেছে। এইবার আসি এই দিকটাতে। এই দিকটাতে কিন্তু খুব সুন্দর করে একটা টিভি রাখা রয়েছে, ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। রিমোট রয়েছে, টিভিটা কিন্তু চলে, অনেক হোটেলে টিভি চলে না, বাট এই হোটেলে টিভিটা চলে। আমরা বন্ধ রেখেছি কারণ ভিডিও করছি তাই। আর এই কিন্তু হচ্ছে বেড, একটা কিং সাইজ বেড রয়েছে যেখানে দুজন কেন তিনজনও আরামসে তোমরা থাকতে পারবে। আর বেডের ওপরে কিন্তু একটা গোল গ্লোভের মতো সুন্দর লাইটস রয়েছে, আর চারিদিকটাও খুব সুন্দর চেন লাইট দিয়ে কিন্তু ডেকোরেট করা রয়েছে, মানে বেডের ওপরে সুন্দর কাজ করা রয়েছে ওয়ালে। আর এই কিন্তু বেড আর উপরেও চেন লাইট দেওয়া রয়েছে, পাখা যদিও লাগে না তাও কিন্তু দেওয়া রয়েছে, মানে সবার কথা মাথায় রেখে। আর যদি এই দিকটা দেখাই, এখানেও কিন্তু জায়গা রয়েছে, একটা ড্রয়ার মতো রয়েছে, এখানে সুইচ বোর্ড রয়েছে, বেড সুইচ রয়েছে কিন্তু এখানে, ওই পাশেও কিন্তু একটা বেড সুইচ রয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা সেন্টার টেবিল রয়েছে, ছোট বসার জায়গা, এদিকে দুটো চেয়ার রয়েছে। আর এখানে কিন্তু মানে ফোন রয়েছে, 333 নাম্বার লেখা রয়েছে। 333-তে কিন্তু তোমরা কল করে রুমে বসেই সমস্ত ফেসিলিটি পেয়ে যেতে পারো। কেন বলছি, এখানে কিন্তু মেনু কার্ডস রয়েছে, আর এই মেনু কার্ডসে কিন্তু প্রচুর মানে আইটেম রয়েছে, যেই আইটেম কিন্তু সব কিছুই এই হোটেলে অ্যাভেলেবেল। তোমরা চাইলে সমস্ত খাবার কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারো। আর এইদিকে কিন্তু রয়েছে একটা বড় মানে উইন্ডো, যেখান থেকে ক্লিয়ার আলো আসে। আর এই দিকটা দেখলে কিন্তু এই দিকে পড়ে ম্যাল, যেহেতু এই হোটেলটা ম্যালের একদম রোডের ওপরেই, তাই ম্যালে যেতে কিন্তু খুব বেশি হলে হার্ডলি 30 থেকে 40 সেকেন্ড মতো লাগবে। তো এই হচ্ছে কিন্তু জায়গা, আর এই হচ্ছে কিন্তু ওভারঅল রুম। এইবার চলো মোস্ট ইম্পর্টেন্টলি তোমাদেরকে বাথরুমটা একবার দেখিয়ে দিই, বাথরুমটা কীরকম। তো এই হচ্ছে কিন্তু বাথরুম। বাহ, বাথরুমটাও কিন্তু বেশ সুন্দর। এখানে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার তো মাস্ট থাকবে, শাওয়ার রয়েছে, বালতি মগ সব কিছুই রয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে আর একটা মিরর, অনেকটা বড়। এখানেও কিন্তু মিররের উপরে লাইট রয়েছে, বেসিন রয়েছে, নিচে ডাস্টবিন রয়েছে, সব কিছুই রয়েছে। তো এই কিন্তু হচ্ছে কমপ্লিট একদম রুম হোটেল মেরিডিয়ানের। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু মানে আমাদের আজকের জার্নিটা অনেকটা লং ছিল, প্রায় 10 ঘন্টা, 9:30টায় বেরিয়েছি, 7:30টায় ঢুকলাম, যদিও মাঝখানে একটু সময় আমরা নিয়েছিলাম, রেস্ট টেস্ট করেছিলাম, ভিডিও করেছিলাম। বাট এখন ঘড়ির কাঁটায় বাজে 8:10, আর তোমাদেরকে এসে দেখিয়েছিলাম টেম্পারেচার ছিল কিন্তু -8, আর এখন টেম্পারেচার হয়ে গেছে -9। মানে যত রাত বাড়ছে তত কিন্তু মাইনাসে নামছে, মানে -9 মানে বুঝতে পারছো, যাদের আইডিয়া আছে ঠান্ডা তারা জানবে। তো যেহেতু অনেকটা ধকল হয়েছে তাই এখন একটু ফোন টোনেও চার্জ নেই, ফোন টোনে চার্জ দিয়ে একটু রেস্ট করব। আর যেহেতু এখনও কিছু স্ন্যাক্স অর্ডার দেবো, খাওয়া হয়নি, তাই একটু কিছু স্ন্যাক্স খাবো। তো সবটাই তোমাদেরকে দেখাবো, রাতের ডিনারেও কি করছি সেটাও দেখাবো। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর আবার ফিরে আসছি ব্লগে।
তো দেখো ব্যাপারটা কিন্তু আমরা দুজনেই ভেবেছিলাম যেহেতু অনেকক্ষণ জার্নি করেছি তাই একটু রেস্ট করবো, কিন্তু ওই যে মন যে করে উড়ু উড়ু। এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন যাব আমরা Manali র মেলে। বাট একটা কথা বলতেই হবে যেটা না বললেই নয়, আমরা যখন Shimla তে দুদিন বা 3 দিন ছিলাম, Shimla তে 2-3 ডিগ্রিতে আমাদের হাড় জমে যাচ্ছিলো। বাট এখানে কিন্তু গুগলের অনুযায়ী -9 বা 10 চলছে।
10।
বাট এখানে কিন্তু যে ঠান্ডা লাগার যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে একদম লাগছে না।
না ঠান্ডা আছে অতটা না, অ্যাকচুয়ালি আমাদের সয়েও গেছে জানিস তো।
বাট হ্যাঁ, বাট দেখো এই যে আমরা কত সুন্দর করে সেজেছি, বাট ওই Shimla তে থাকাকালীন আমরা সাজতেই পারিনি।
ব্যাপারটা হচ্ছে শুধু ওই সোয়েটার জ্যাকেটেই ভরেছিলাম, আর এত সুন্দর সুন্দর ড্রেস এনেছি, ভাবলাম একটু পরা যাক।
ওকে
তো চলো এখন ডিরেক্ট যাবো মেলে, আর তোমাদেরকে একটু দেখাই কিরকম লাগছে আশপাশটা।
চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই কিন্তু হচ্ছে হোটেল, আর হোটেলের ঠিক এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাচ্ছে মেলে, মানে এটাই মেলের রাস্তা। তো চলো ঘুরে আসা যাক। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:12, তাও কিন্তু বেশ জমজমাট। সমস্ত দোকানপাট আছে, যাদের যা লাগবে সব পেয়ে যাবে তোমরা এখানে। তো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি একদম Manali র প্রপার মেলে, আর জায়গাটা কিন্তু ভীষণ জমজমাট। এখানে প্রচুর বাঙালি খাবার দাবার দোকান আছে, যারা কিন্তু মানে আমাদের আমন্ত্রণ জানাচ্ছিল। তাছাড়া শোপিস থেকে জ্যাকেট থেকে প্রচুর সেলে অনেক কমে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। বাট এখানে এই জিনিসটা আমার চোখে পড়লো, রাস্তায় বেশ কিছু জায়গায় স্টলে এরকম দেখছি। ये क्या है?
मिनी गुलाब जामुन।
मिनी गुलाब जामुन। ये प्राइस कितने करके आता है ये?
ये 50 का 15 पीस
मतलब 50 रुपीज का 15 पीस आता है। একদম গরম গরম কিন্তু ধোয়া উঠছে জাস্ট। গোলাপ জামুন ট্রাই করবো, মিনি গোলাপ জামুন, ভালোই খেতে, মনে হচ্ছে খেতেই থাকি, ছোট ছোট তো বেশ ভালো লাগছে। তো ম্যালের থেকে একটু সামনে এসেই কিন্তু এখানে চোখে পড়লো একটা খুব সুন্দর দুর্গা মন্দির। দুর্গা মন্দির রয়েছে, সবাই প্রণাম করছে। মন্দিরটা এখনো বন্ধ, কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু। তো চলো ম্যাল থেকে একটু ঘুরে টুরে আসার পরে কিন্তু এখন সময় হয়ে গেছে ডিনারের, মোটামুটি রাত 10:30 বাজে। আর কালকে আবার সকাল সকাল উঠতে হবে, বিশেষ কিছু সাইট সিনের জন্য বেরোবো। বাট আজকের ব্লগটা কিন্তু আমি ডিনারের পরই এন্ড করবো। পরবর্তী পার্টগুলো তো তোমরা দেখতেই পারবে, আর যারা আগের পার্টগুলো দেখোনি দেখে আসো। তো চলো দেখি ডিনারে কি আছে এখন। তো খাওয়ার সামনে চলে এসেছে, সিল ওপেন করে নিয়েছি। ডিনারে কিন্তু রয়েছে গরম গরম চিকেন, যেটা এরকম একটা বলে দেওয়া হয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর রাইস রয়েছে, আর ডালও থাকে, মিক্স ভেজও থাকে, বাট আমরা শুধু মানে চিকেনটা ভালোবাসি বললাম চিকেন আর ভাতই দিতে। তোমরা হয়তো আসলে তোমরা বাকিগুলো পেয়ে যাবে। আর আজকে কিন্তু মানে আমি ডিনারটা রুমেই নিয়েছি। এদের নিজস্ব খাওয়ার জায়গা আছে, ডাইনিং এরিয়া আছে, সেটা তোমাদের না হয় অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো। বাট আজকের খাবারটা রুমে নিয়েছি। তো ঠান্ডা প্রচুর পড়েছে এই মুহূর্তে, -11 চলছে কিন্তু Manali তে। তো যারা আসবে মোটামুটি শীতের পোশাক একদম গুছিয়ে টুছিয়ে কিন্তু এসো, তাহলে আসলে কোনো কষ্ট হবে না। তো চলো এবার ডিনারটা কমপ্লিট করা যাক। ও হ্যাঁ, তোমাদেরকে আর একটা কিন্তু মেন কথা আমি বলে রাখি। ব্যাপারটা হচ্ছে এই যে Shimla Manali আমরা ট্রিপ করছি Himachal Pradesh হেল্পলাইন ট্যুরিজমের সাথে, তো এদের কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে। তো সেই প্যাকেজে কিন্তু ফুড ইনক্লুডেড থাকে।
মানে তোমরা জানো বিভিন্ন প্যাকেজে বিভিন্ন রকমের খাবার ইনক্লুডেড থাকে। এবার আজকের প্যাকেজে মানে এরকম দেওয়া হবে তোমাদেরকে Manali আসলে যে চিকেন থাকবে, রাইস থাকবে। এবার যেহেতু আমরা ভিডিও করতে এসেছি, সব রকম প্যাকেজেরই কীরকম কি দাম থাকবে সবটাই দেখাতে হবে। তাই কখনো কিন্তু আমরা প্যাকেজের খাবার খাচ্ছি আর কখনো নিজেদের মতো করে অর্ডার করছি। সেটার কারণ এটাই, যাতে তোমাদেরকে মানে এটাই দেখাতে চাই যে তোমরা কিন্তু আলাদা করে কিছু অর্ডার করলে সেই সব আইটেমই কিন্তু তোমরা পেয়ে যাবে। এই মেনু কার্ডে প্রচুর লিস্ট রয়েছে খাবারের, তো তোমরা প্যাকেজের বাইরেও যদি কিছু অর্ডার করতে চাও সেটা অর্ডার করতেই পারবো, বাট সেই কস্টটা কিন্তু তোমাদের নিজেদের পকেট থেকে দিতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য এতটাই। Shimla থেকে Manali আসলাম, জার্নিটা দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe must. আবারও ফিরে আসছি পরবর্তী পর্বে, যেখানে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো Manali র কিছু ফেমাস সাইট সিন। তো চলো আজকের জন্য কিন্তু টাটা।